সকালটা শুরু হলো খুব সুন্দর একটা সকাল দিয়ে, বৃষ্টি নেই। তো যাই হোক, আম আর দুধ দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তবে বৃষ্টির কথা বলা যায় না, যখন তখন পড়তে পারে। চলো দিনটা তো শুরু করা যাক।
বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের মতো জাস্ট বিন্দাস আছো। তো ঘুম থেকে উঠে দেখি মা ফোন করলো, ওখানে পুরো বন্যা লেগে গেছে, একদম রাস্তা রাস্তা সব ডুবে গেছে, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। কালকে অর্ধেক রাতেও আমরা উঠে দেখেছি, বাবরে এত জল হয়ে গেছে, এতটাই বন্যা হয়েছে। আমি এখন আমাদের সামনেরটা গিয়ে দেখিনি, তবে দেখবো। তার আগে চলো ঘুম থেকে উঠেই মানে দেখো বৃষ্টি এতক্ষণ ধরে পড়ছিল, নটা সাড়ে নটা অবধি মুষলধারে বৃষ্টি, মানে কি জেগে থেকেও বিছানার মধ্যে শুয়ে থাকতে হয়, কিচ্ছু করার থাকে না। তো এখন বাজে দশটা। তো এই দেখো দুধ আম নিয়ে নিলাম, মুড়ি নেবো, দুধ আম মুড়ি দিয়ে সকালের খাবারটা খেয়ে তারপরে বাকি যে কাজকর্মগুলো আছে তারপরে সেগুলো করব। আর আজকে হচ্ছে আমার ওই দাদুর শ্বশুরের আজকে শ্রাদ্ধ, তো ও বাড়িতে যাওয়ার কথা সবারই। তো দেখা যাক কতটুকু কি করা হয়। বাবা ফোন, বাবা ওই বাড়ির থেকে, বাবা সকালবেলা ওই বাড়ির থেকে ফোন করছে, একেতে বৃষ্টি, না আসতে পারবে না আওয়াজ দিতে পারবে, ফোন করে বলছে কি উঠবি না, আটটা বাজে হ্যান ত্যান। তো যাই হোক চলো আস্তে আস্তে খাওয়া দাওয়া করার পর দেখা যাক কি করা হয়। হ্যাঁ তো চলো তোমরা দেখতে থাকো ব্লগ।
এবার বোধহয় বন্যায় ভাসে নিয়ে যায় নাকি আবার, কি অবস্থা, এত বৃষ্টি হলে কেমন করে হয়। এই মাত্র বন্ধুরা আমি বিছানা টিছানা সমস্ত কিছু পেতে নিলাম, তো ওর কি প্যাকিং ছিল ওগুলো করলো। এখনো কোনো কাজ হয়নি, বারান্দা টারান্দা সব বাসি বারান্দা পড়ে আছে, এইদিকে বাসন পড়ে আছে। এবার তো ভিজতেই হবে, বুঝতে পারছি, এবার ভিজে ভিজেই যা করার করতে হবে, আর উপায় নেই। তো বন্ধুরা বাবা তো অনেকক্ষণই রেডি হয়ে বলছে কি ব্যাপার তোমাদের এখনো হয়নি। আসলে কি বলতো, কালকে লাইভ ছিল, বুকিংও ছিল, তারপরে আমার এডিটিং ছিল। দেখো এগুলো ফেলে তো আমার শ্রাদ্ধে যাওয়াটা আগে না, তাই না বলো? সকাল সকাল এত তাড়াতাড়ি গিয়েই বা কী করি বলো, একে তো বৃষ্টি পড়ছে, বাবুর ওষুধ, বাবুর এক্সারসাইজ, বাবুকে সময় দিতে হয়, তারপরে আমাদের কাজ বাজ ছিল। তো তারপরে ও বললো এক কাজ করি, বারোটা একটার দিকে বার হই। তা আমি বললাম ঠিক আছে চলো। তো এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতন। তো ওই দিকে কিন্তু বাবা কিন্তু রেডি হয়ে বসেই আছে, তো এতক্ষণ থেকে রেডি হয়ে বসে থাকবে। তো আমি ভাবলাম এক কাজ করো, আমি তো সেদিন গেছি, তোমরা না হয় যাও আজকে, আমি না হয় আবার মৎস্যমুখীর দিন যাব। আমার বাড়িতে এখনও অনেক কাজ আছে, তার মধ্যে বুকিং আসলে সেগুলো প্যাক করতে হবে। তো বুঝতেই পারছো লাইভ হলে বুকিং হয়।
পুরো বন্যা বন্ধুরা, দেখো চারিদিকে জল, চারিদিকে জল, পুরো জলে জল, আর নদীটা না জানি ভরপুর হয়ে গেছে বোধহয়।
হুম,
নদী কি সমান দেখা যায়?
ওইদিকে আর একটু বাকি আছে।
হ্যাঁ
পুরো রাস্তা জল, আজকে ফুল ফুটছে। ও বাবরে, এত উপরে ফুল কেমন করে পারবো? এই যে কি সুন্দর ফুল ফুটছে, ওই যে ওইখানে ওইখানে ফুল ফুটছে। ওই ডালটা কেটে দেওয়া হয়েছিল না, সেই জন্য মানে উপরে উপরে ফুল ফোটে, নিচে আর ফুল টুল নেই। তো চলো আমি বাসন ধুবো।
বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে এই বৃষ্টিতে ভিজে কাজ না করলে কাজ হবে না, কারণ সকাল থেকে যদি এত বৃষ্টি থাকে তাহলে কিভাবে হবে বলো? সেই কখন থেকে বসে আছে বৃষ্টিতে যাতে ভিজতে না হয়, তারপরেও কিন্তু এই ভিজে ভিজেই কাজ করতে হচ্ছে আমাকে।
তো বন্ধুরা, ওরা এই মাত্র বেরিয়ে গেল আর কি। আমি দেখাতে চাইলাম, আবার ভুলেও গেছি, তখন ওই তাড়াহুড়া করছিল, এদিকে ভাত বসালাম, বাসন মাজলাম, সব কিছু মিলে তাড়াহুড়ো একটা ব্যাপার ছিল। তো আয়ুষ আর আয়ুষের বাবা বেরিয়ে গেল, আর ওইখান থেকে বাবা, তারপরে হচ্ছে দিদিভাই দাদাভাই সবাই গেল, বিবান। তো বাড়িটা সত্যি কথা বলতে গেলে বাড়িটা সত্যি কথা বলতে গেলে একদম মানে আমি বাড়িতে একাই আছি। মনে হচ্ছে কি বলতো, আমি যদি যেতাম ভালো হতো বোধহয়। তারপর আমি তো না যাওয়ার অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে সেদিন আমি গিয়ে এসেছি, তারপরে আবার আজকে যাইনি, তার অনেক কারণ আছে। আমি সকাল থেকে প্রচুর কাজ করছিলাম, মোবাইলে প্রচুর কাজ ছিল, আয়ুষের পাপা বুকিং করছিল, তো ও তো ছেলে মানুষ, তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেল। আর সকাল থেকে বাবা ওরা রেডি হয়ে অপেক্ষা করছে, সে কয়বার বাবা আসছে যে হয়েছে নাকি হয়েছে নাকি, আর আমাদের ততক্ষণে কাজই হয়নি, মোবাইলের কাজগুলো না করলে না হয়। তো তারপরে আমি ডিসিশন ভাবলাম যে তাহলে এক কাজ করো, তুমি না হয় চলে যাও আয়ুষকে নিয়ে, আমার এখনও অনেক কাজ আছে। একটা মহিলা মানুষের কত রকম কাজ, ঘরে পুজো না দিয়ে যাওয়া যাবে না, এই সেই অনেক রকম কাজ আছে। তাই আমি বললাম যে এক কাজ করো, মৎস্যমুখীর দিন না হয় যাওয়া যাবে, আজকে তোমরা দুজন চলে যাও আর কি। আজকে তো সেরকম একটা কিছু না, শ্রাদ্ধ হবে। আর বাবা বলছে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো, বেশিক্ষণ থাকবো না, তো এই আর কি। তো আমি ভাবলাম তো ওরা যখন যায়নি তো ওরা যাক, আমি তো সেদিন গিয়ে এসেছি, আমি না হয় আবার মৎস্যমুখীর দিন যাব। আর বাড়িটাও এক একা ফেলে তার মধ্যে আরও কাজ আছে, মানে সেই জন্য আমার অনেক কিছু ভেবে যাওয়া হলো না। তার মধ্যে মানে কি বলি, যাই হোক যাওয়া এই জন্যই হয়নি। তো ওরা দুজনেই গেল, আয়ুষের আয়ুষের পাপা। তো এবার আমি খাবো হচ্ছে ভাত, খিদে পেয়ে গেছে, ঘরে এখনো অনেক কাজ আছে, ওরা গেছে পরে ঘরটা ফাঁকা। বিয়ের এত বছর পর ভাবতে পারো মানে এরকম এত একটা ফাঁকা লাগছে আর কি, যে আমি কোনোদিন এরকম একা থাকিনি। আজকে বাড়িতে একা, মানে কেউ নেই, শ্বশুর শাশুড়ি মা ওই বাড়িতে কেউ নেই, এই বাড়িতেও কেউ নেই, শুধু তোমরাও থাকো আমার সাথে সারাদিন একা একা আমি কি করি কি না করি সবটাই দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এখানে মেখে নিচ্ছি আলু সেদ্ধ। তো আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, আর কালকের মাছের চচ্চড়ি আছে সেটা দিয়েই ভাত খেয়ে নেব।
একা বাড়িতে থাকলে এক ফোঁটাও কাজের মন ইচ্ছে করে না, যে করবোই তো, আছেই তো, সময় তো আছেই, এই মোবাইল দেখি, এই এটা করি, এই সেটা করি, মানে কোনো কাজেই মন বসে না। আর যখন বাড়িতে লোক থাকে, ওরে বাপরে, সময় কোথা দিয়ে যে দৌড়ে চলে যায়। আর যখন একা থাকি সময়টা যেতেই চায় না যেন। তো চলো অনেক কষ্টে ধেতিয়ে ধাতিয়ে উঠলাম, উঠে এবার ভাবলাম যে না, দুদিন থেকে কাপড়গুলো জমে আছে, সেই কাপড়গুলোকে আগে সুন্দর করে ভাঁজ করে নিই। ভাঁজ টাজ করে নিয়ে যার যার কাপড় যার যার জায়গায় রাখবো রাখবো। তোমরা তো জানোই আমি এইভাবেই কাপড় ভাঁজ করি। প্রথমে এক একসাথে সমস্ত কাপড় নিয়ে এসে বিছানায় যার যার যেটা কাপড় আমি থাকে থাকে রাখি, তারপরে যেটা যেখানে রাখতে হবে সেখানে গিয়ে সেটা রেখে দিয়ে আসি। তো যাই হোক, চলো কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
আয়ুষের বাবা আর আয়ুষ যাওয়ার পর বিছানাটা আবার একবার ভালো করে ঝেড়ে ঠেড়ে নিলাম, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। যারা যারা নাইটির লাইভে নাইটি নিতে চেয়েছিলে অনেকেই ফোন নাম্বারে মেসেজ করছো, তো আয়ুষের বাবা যেহেতু বাড়িতে নেই সেই জন্য বোধহয় মেসেজগুলো রিপ্লাই দিতে পারছে না পারছে না। চলো এবারে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়ে বাইরের, আজকে আমি জানি না কী ব্লগ করছি, আর একা একা সত্যি কথা বলতে একদমই ভালো লাগছে না। ওইটাই মনে হচ্ছে বারবার কেন যে গেলাম না, আর তখন না যাওয়ার প্রচুর কারণ ছিল। তো যাই হোক, কিচ্ছু করার নেই, আর সেরকম রান্নাও করবো না, ওই চচ্চড়ি আছে গরম করলাম, ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিলাম, বাস। এবার আস্তে আস্তে এগুলো ঘর দুয়ারগুলো সমস্ত কিছু মুছে নেব।
মনে মনে তো ভাবছিলামই যে না, কত সুন্দরভাবে ঘর দুয়ার মুছে পরিষ্কার করব। কিন্তু বিশ্বাস করো, এক মন চাচ্ছে আর এক মন চাচ্ছে না যে আজকে ঘরটা মুছি। প্রত্যেক দিনই তো ঘর মুছি, আজ না হয় বাদই দিলাম, শুধু ঠাকুর ঘরটা মুছে ছেড়ে দেবো, মানে এটাই ভাবছি। আর মাথার অবস্থা দেখো পুরো পাগলি যাকে বলে, পাগলি অবস্থায় ব্লগ শেয়ার করছি, পাগলি অবস্থায় আমি কাজবাজগুলো করছি। কোথায় বাড়িতে না থাকলে সবাই একটু তাড়াতাড়ি করে কাজবাজ করে রেস্ট নেব, সেটা না, মোবাইল কখন থেকে দেখতে আছি, এমনটা কোনো দিনও হয় না জানো তো। দিনের বেলা আমি কোনো দিনও মোবাইল দেখার সুযোগ পাই না, কারণ আমার প্রচুর কাজ থাকে, তারপরে একের পর এক এডিটিং থাকে, আমি রাতেও দেখার সুযোগ পাই না। আর আজকে মন প্রাণ ভরে মোবাইল দেখলাম, আর এটা জরুরিই ছিল, তাই না বলো? এই আজকে একটু বেখেয়ালি হয়ে গেলাম, একটু অনিয়ম করা শুরু করলাম, মানে আজকের দিনটা শুধু যেই বাচ্চারা যেরকম করে সারাদিন বিছানায় শুয়ে মোবাইল দেখে, বা সারাদিন খেলাধুলা করে, বা সারাদিন মানে কারো কথা শুনে না, কোনো কাম নেই দাম নেই, মানে আজকের দিনটা আমার এরকমই কাটছে বাড়িতে। বিশ্বাস করো নিজেকে মনেই হচ্ছে না যে আমি কোনো বাড়ির বউ বা কারো মা বা কারো মানে কি বলবো, মানে বাড়ির বউ বলে মনে হচ্ছে না, মানে নর্মালি কীভাবে কাজ করছি না করছি আমি নিজেও জানি না। তো তোমাদেরকে যে যেরকমই থাকছি না কেন সেটাই তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি।
আমার আমরা যখন বাড়িতে থাকি আমার মামা অনেক কাজ করে, আমরা নেই বলে তাই আমার মাম্মা অনেক সুখে দিন কাটাচ্ছে। কোনো কাজ নেই, ঘরে বসে মোবাইল দেখা, খেলা।
শুনলে বন্ধুরা কি বললো, আমি সাইড থেকে ভয়েস দিচ্ছিলাম, ও গুনগুন করে কথাগুলো বলছিল, তো আমি ভাবলাম চলো ওর কথাটাও না হয় একটু রেকর্ড করে নিই, তো আবার ওকে বলতে বললাম কথাটা, তাই রেকর্ড করলাম আর কি।
বন্ধুরা স্নান টান তো করে আসলাম, কিন্তু এই যে কিছু কাপড় যেগুলো স্নান টান করার কালকের কাপড় এগুলো সব ধুয়ে দিলাম, আবার এখানের কাপড়গুলো এখনও শুকায়নি, কি করব বুঝতে পারছি না। এই কাপড়গুলোকে ইচ্ছা করছে ঘরে নিয়ে যাব, ওই ঘরে ওই পর্দার যে স্ট্যান্ডগুলো সেখানে লাগিয়ে রাখবো, আর এই কাপড়গুলোকে এখানে এনে রাখবো।
এটাই করতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, কালকে আমি যখন করি তখন দেখাইনি। এই যে দেখো টপটা দেখতে পাচ্ছ, এটা কালকেই আমি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এই যে যে অফিস ফুলের যে চারাগুলো আমাদের ওইখানটা আছে, তো খালি ডালগুলো আমি লাগিয়ে রেখেছিলাম যে দেখি একটুখানি চারার যদি বংশবৃদ্ধি করা যায়, ওখানে কিছু আছে। ও বাবা, আজকে দেখি ফুল হয়ে গেছে, দেখো বোঝা যাচ্ছে কি সুন্দর। জাস্ট খালি একটা একটা ডাল আমি এমনি লাগিয়ে রেখেছি, আর কত সুন্দর কড়িও এসছে। এই যে আর ফুলটাও দেখো কি সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে বলো। আমি জাস্ট আন্দাজ করে এমনি লাগিয়ে দিয়েছিলাম, দেখি হয় কি না হয়। এই এটা যখন পুরো ফুলে ফুল হয়ে যাবে না, ভালো লাগবে।
আমি এই স্নান টান করে আসলাম, কেমন একটা মরা মরা লাগছে না দেখতে, চোখ মুখগুলো কেমন ভিতরে চলে গেছে। আসলে সেই রাত্রি অবধি বুকিং করা ছিল, লাইভ থাকলে তো বুঝতেই পারছো, তো বুকিং থাকে, সবার সাথে রিপ্লাই এসব থাকে, ঘুমও হয় না, কেন বা ঘুমই হয় না রাতের বেলা করে। রাতের বেলা ঘুম হয় না যেন শরীরটা এত খারাপ। দিনের বেলা সারাটা দিন মানে কেমন ঝুমঝুম ঝুমঝুম লাগে। তবুও দিনের বেলা যদি একটু দুপুরবেলা ঘুম পায়, ঘুম তো কিছুতেই পাবে না। এই যে এখন যদি একটু শুই, একটু ঘুমায় না, ঘুম পাবে না। চলো এখন আমি পুজো দিয়ে নিই তাড়াতাড়ি করে, পুজো টুজো দিয়ে তারপর ভাবছি কি একটু বাড়িতে যাবো। এটা ভাবছি যে একটু ওই বাড়িতে যাই, একা একা কী করি, কাজ তো হয়ে গেছে, তো একটুখানি ওই বাড়িতে
একটুখানি ওই বাড়ির থেকে বেরিয়ে আসি, দেখা যাক কি করি। চলো যদি যাই তাহলে না তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না যাই তাও শেয়ার করবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এতক্ষণ শুয়ে বসে সবকিছু মানে শুয়ে বসেই কাটিয়ে দিলাম। এই পেস্তা বাদাম খেলাম, বাড়িতে কেউ নেই তো সেজন্য। তো যাই হোক, পেস্তা বাদাম খেলাম, তারপরে কাজু বাদাম খেলাম, টুকটাক দুটো দুটো তিনটে করে বই বারবার শুচ্ছি উঠছি, এই খাচ্ছি সেই খাচ্ছি, মন কিছুতে ভালো লাগছে না। বাপের বাড়ি যেতে চাইলাম, সেটাও ইচ্ছে করলো না, কারণ এত বড় বাড়ি ফেলে, তারপরে আমাদের চারিদিকে দেখো বেড়াগুলো সব খোলা, এই দেখো এখানের বেড়া টেড়া সব খোলা, ঠিক আছে। তা আমাদের বাইরে এত এত জিনিস পড়ে আছে, আমার বাড়ি ফেলে যেতে ইচ্ছে করলো না, বাড়িতে কেউ নেই, বাবা থাকলেও হতো, বাবা তো বাবা তো ধরো নেই। তো যাই হোক, এত কিছু ফেলে যেতেও ইচ্ছে করলো না। আমি জানি আজকের ব্লগটা আমার একদমই ভালো হয়নি, কিন্তু কি করবো, আমি একা একা আছি বলে আমার খুব বোরিং লাগছে। যতটা মনে হয়, আমি আমার মাকে একদিন বলেছিলাম, মা আমি এত এত টায়ার্ড হয়ে গেছি না জীবনের সাথে যুদ্ধ করতে করতে, মনে হয় ইস একা বাড়িতে যদি একটা দিন আমি থাকতাম। দেখো ভগবান এত তাড়াতাড়ি যে আমার জীবনে একটা দিন নিয়ে আসবে, যে একা থাকার সুযোগ করে দেবে, আমি ভাবতে পারিনি। মাকে বলছিলাম যে এরকম যদি একটা দিন হতো যে আমি একা একদিন শুধু সারাদিন শুয়ে বসে উঠে কাটাতাম, কোনো রকম কাজ নয়, কোনো কিছু নয়। তবে কাজ তো করেছি, কাজ করিনি তা না, মানে এরকম একটা দিন আমি চেয়েছিলাম। ভগবান দেখো খুব তাড়াতাড়ি আমাকে দিয়েও দিয়েছে। আর সেটা দেওয়ার পর আমি বুঝতে পারছি যে ফ্যামিলি ছাড়া কিছু হয় না। এটা একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, ফ্যামিলি ছাড়া, বাচ্চা কাচ্চা, স্বামী, এসব ছাড়া বোধহয় কিচ্ছু ভালো লাগে না। আর একটা এত বড় বাড়িতে একা পড়ে আছি, মানে একদমই ভালো লাগছে না। তো মানে কি বলবো, যাই হোক খুবই খারাপ লাগছে। তো এখন আসছি কি খেতে বলো তো, এখন এসছি চা খেতে। সকালে দুধ জাল করলাম যে একটুখানি কফি খাবো, দুধ হয়ে গেছে ছানা।
জানি না কেন ফ্রিজে ছিল, দুধটা ছানা হয়ে গেছে। আর দেখি ওরা আসলে রাতে রান্নাবান্না করতে হয় নাকি, যদি করতে হয় অবশ্যই করব, আর যদি না হয় না করব।
তো ওইদিকে চাটা খেয়ে রেস্ট করতে করতে আয়ুষ আর আয়ুষের পাপা চলে আসে বাড়িতে। ব্যাস আমার মনটা ফুরফুরাসা হয়ে যায়। আর ঠিক আগের মতো ভাবলাম যে না রান্নাবান্না করতে হবে, কাজ করতে হবে, ভিডিও করতে হবে। তো চলো চলে আসলাম। তো এখন বানাবো রাতে কষা কষা করে ডিমের মালাইকারি বলো বা ডিমের মালাই, হ্যাঁ মালাইকারি বলতে পারো। মালাইকারি হবে না ঠিক, মালাইকারিতে তো দই লাগে, ডিমের কষা বলতে পারো। তো সুন্দর করে রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে, আশা করি ভালো লাগবে। সারাদিন তো কী খেয়েছি কী না খেয়েছি তোমরা তো সবাই জানো, সেদ্ধ ভাত খেলাম, চচ্চড়ি দিয়ে ভাত খেলাম। তো চলো সকালে আমি কিছু বুকিং করেছি, এখন আয়ুষের বাবা এসেই ও বুকিংগুলো নিচ্ছে। তো আমি ভাবলাম চলো চটজলদি করে রান্নাবান্না করে নিই, বৃষ্টি আসলে কারেন্টটা চলে যাওয়ার সম্ভাবনা খুব থাকে, সেই জন্য ভাবলাম চলো ডিমের কষাটাকে বানিয়ে নিই। ডিমের কষা বানাতে আদা রসুন পেঁয়াজ বাটা যা যা দরকার সবটাই আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আর ওইদিকে আমি প্রেশার কুকারে ডিমটাও সেদ্ধ দিয়ে নিয়েছি, আর ভাত আছে আমার, তো চলো হয়ে যাবে ভাত সবারই। তো আদা রসুনগুলো ছিলে নিয়ে তারপরে এগুলো পেস্ট করে নেব। তো চলো এদিকে এবার সাদা তেলটা ছিল সেদিনের বড়া করেছিলাম, সেটাকেই ঢেলে রাখলাম। ও বাবা, বোতলটা ছোট হয়ে গেছে, তো আরেকটা বোতলে আমি ভরে নিচ্ছি আর কি। তো আরেকটা ছোট্ট বোতলে আমি ভরে নিলাম। আর এইদিকে বন্ধুরা আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, এবারে চলো ডিমটাকে নামিয়ে নিলাম। তো ডিমটা বেশিক্ষণ লাগলো না, আর প্রেসারে সিটি মানে বুঝতেই পারছো কতটা তাড়াতাড়ি হয়ে যায়। কালকের ভিডিওতে আয়ুষের ট্রিটমেন্ট নিয়ে অনেকেই বলেছিলে যে তৎকালের টিকিট কেটে চলে যাও পুনেতে, ট্রিটমেন্ট নিয়ে কোনো রকম গাফিলতি করো না। না না বন্ধুরা, ট্রিটমেন্ট নিয়ে কোনো রকম গাফিলতি করছি না, আমি ওষুধটা আনারই ব্যবস্থা করছি, লাগে টাকা যায় যাবে। তবে তৎকালের কথা যারা বলছো তাদেরকে একটা কথা বলি, দেখো পুনের টিকিটটা যার জন্য কাটা যে এই আড়াই দিনের রাস্তা, যাতে বাচ্চা আর আমাদের কোনো রকম কষ্ট না হয়, কারণ আমরা ট্রেনে যাচ্ছি, সিট না পেলে খুব সমস্যা হয়ে যাবে। আর তৎকাল মানে বুঝতেই পারছো সিট কনফার্ম থাকবে কি না কোনো গ্যারেন্টি নেই, কারণ সিট অ্যাডভান্স বুকিং থাকে, তাও আবার পুনের মতো ট্রেন তো পাওয়াই যায় না বেশি পুনেতে যাওয়ার জন্য, তবুও যেই ট্রেন দুটো তিনটে থাকে সব সিট অলরেডি বুকিং থাকে। আর সবাই কিন্তু দু তিন মাস আগের থেকেই পুনের টিকিটটা করে রাখে, কারণ আমরা একবার করেছি, আমরা বুঝেছি টিকিট পাওয়া খুব মুশকিল হয়ে যায়, তাই আমাদের ভায়া হয়ে যেতে হয়েছিল কলকাতা হয়ে। তো এই জন্যই তৎকাল এখন কাটলে হয়তো আমাদের যাওয়াই হবে না, সেই জন্য টিকিটটা আমি ক্যান্সেল করলাম না। আজকে ডিমের কষাটা একটু অন্যরকম করে বানাবো। চলো কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, ওইদিকে ডিমটাও আমি ভাজা করে নামিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা। তোমাদের আশেপাশে যদি গোটা গরম মশলা থাকে তাহলে দিতে পারো, আমার শেষ হয়ে গেছে বলে আমি আর দিলাম না। তো এবারে চলো একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, একটুখানি না বেশ ভালোই পেঁয়াজ দিয়ে নিয়েছি। তারপরে গোটা তিনেক রসুন দিয়েছি।
তারপরে দিয়ে দিলাম একটুখানি লাল টমেটো, দিয়ে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজ আর টমেটোতে লবণ দেওয়ার একটাই কারণ, যাতে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে গলে যায়। তারপরে দেখো এখানে আদা রসুন পেঁয়াজ লঙ্কা জিরা সব বাটা একসাথে করে নিয়েছি। করে নিয়ে তারপরে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে দিয়েছি। তারপরে দেখো এবারে দিয়ে দিলাম হলুদ। আজকে তেলটা মনে হচ্ছে একদম পারফেক্ট হয়েছে, না বেশি না কম। তো তেল বেশি দিলে তো রান্না একটু টেস্ট হবেই, তবে অতিরিক্ত তেল খাওয়াও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। তো যাই হোক চলো আমি একটুখানি মশলা দিয়ে নিচ্ছি। এখানে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, আর জিরের গুঁড়ো তো আমি আগেই দিয়েছি। চলো এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ডিম। বাস হয়ে গেছে। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো পুরো ডিমের কষাটা আমার হয়ে গেছে, একদম মাংসের মতো গন্ধ বার হচ্ছে। আবার গোটা রসুন, বুঝতেই পারছো আজকের ডিমের কারিটা কত সুন্দর হবে।
ডিমের কারিটা দেখে আমার জিভে আবার লোভ লেগে গেল, কি করব জানি না, আবার বানিয়ে ফেলবো, কমেন্টে করে বলে দিও।
পাকা পোড়াটি ছেলে আমার। যাই হোক রান্নাবান্না হয়ে গেছে। এবারে দেখো বাসনগুলো একসাথে জড়ো করে নিচ্ছি। হঠাৎ মাথায় আসলো, দুপুরে তো আলু সেদ্ধ দিয়েছিলাম, সেই আলুগুলো কি করব এখন? কি সেদ্ধটা মাখবো আবার, না মাখবো না, নাকি আলুগুলো ফেলে দেবো? আলুগুলো ফেলে দিতে তো গায়ে লাগবে। তো ভাবলাম চলো কড়াইতে যখন তেল আছে তাহলে একটা সুন্দর রেসিপি তোমাদেরকে বলে দেই। এরকম আলু সিদ্ধ যদি থাকে তাহলে সেই আলুর মধ্যে আলুর খোসাগুলোকে ফেলে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মেখে, বেসন আর চালের গুঁড়ো দিয়ে মেখে ভালো করে সুন্দর করে পকোড়া করে নিতে পারবে। সাথে একটু কালো জিরেও দিতে হবে। ব্যাস পকোড়াগুলো এত সুন্দর করে ভেজে নিলাম, মানে কি বলবো কেউ বুঝতেই পারলো না আসলে বড়াটা আমি কী দিয়ে বানিয়েছি।
চলো আজকের মেনুতে কি কি আছে একবার দেখে নিই। এই যে মুচমুচে ফেলে দেওয়া আলু দিয়ে বড়া বানিয়েছি, মানে যে আলুগুলো সকালে সেদ্ধ দিয়েছিলাম, তো এখন তার সেদ্ধ টেদ্ধ সেরকম একটা ভালো লাগবে না, তো ভাবলাম চলো এরকম মুচমুচ করে বড়া করে নিই। দেখো আওয়াজটা দেখো, মানে দারুণ হয়েছে। তার সাথে চচ্চড়িটা গরম করে নিলাম কালকের। আর এখানে হচ্ছে ডিমের কষা, একদম তিনটা রসুন দিয়েছি তিনজনের জন্য।
সকাল থেকে বাড়িটা ফাঁকা, এই বাড়িটা ভরলো। বাবাকে ফোন করলাম, বাবা আসো ভাত খাই সবাই মিলে একসাথে। তো বাবা বললো আমি তো দুধ মুড়ি খেয়েছি, আমি তো রাতে ভাত খাই না। তো বাবা আর রাতে ভাত খেলো না, বাবা দুধ মুড়ি খেয়েছে। তো চলো এবারে তাহলে আমরা সবাই মিলে ভাত খেয়ে নিই। আর কি যে ভালো লাগছে সবাই মিলে একসাথে ভাত খেতে, মানে কি বলবো।
আন্ডা কারি।
আন্ডা কারি।
বাবা খাবে না? না
না বাবা ফোন করলো না, কি বলে খাবে?
খাবে না বলে রাত্রে।
মনে হচ্ছে মনে হচ্ছে তার খিদা নেই।
রসুন খাবে নাকি আয়ুষ?
দাও, পেয়েও গেছি।
আয়ুষের তো প্রিয় রসুন। এই যে আয়ুষের জন্য একটা রসুন।
উই
কুসুম খাবা না? হ্যাঁ আয়ুষ?
জানি।
কুসুম খাই না।
আচ্ছা আয়ুষের বাবা দুইটা ডিম,
আমার আবার দুইটা।
তুমি তো দুইটাই খাও।
এটা কুসুম কার?
হ্যাঁ, ডিমের কষা দেখে আয়ুষের বাবা বলছে ডিমের কষাটা একদম পাঁঠার মাংসের মতো হয়েছে, এত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন খেতে হয়েছে।
এটা কার?
চলো বড়াটা তো দুর্দান্ত হয়েছিল, তো চচ্চড়িটা তো ফেলে দেবো না, চচ্চড়িটাও খাবো। এখন চলো ভাত মেখে খেয়ে নিই। তো দুপুরবেলা সে কখন খেয়েছি আর খিদেও পেয়ে গেছে, আর তখন একটা খাওয়া ভালো মতো হয়নি, দারুণ হয়েছিল খেতে। খাওয়া দাওয়া শেষ করে কালকে একটা দিদিভাইয়ের কমেন্টের কথা হঠাৎ মনে পড়লো যে বাইরের যেগুলো কাপড় আছে সেগুলো নিয়ে ঘরে ফ্যানের নিচে গিয়ে মেলে দেবে, দেখবে শুকিয়ে যাবে। এবার মেলবো কোথায়? তো ভাবলাম চলো জানালাটা এত বড় বড় রডগুলো কি করতে আছে সেগুলোকেই না হয় ব্যবহার করে ফেলি। তো দেখো জানালার শিকের মধ্যে এরকম করে মেলে দিচ্ছি, রিং লাইটটাকেও ছাড়লাম না, এই পাশে ফ্যান ছিল ফ্যানটাকেও ছাড়িনি। তো চলো বাকি যেই কাপড়গুলো আজকের ভেজা আছে সেগুলোকে আবার টারে মেলে দিচ্ছি, সেগুলো তো অতিরিক্ত ভেজা, সেগুলো আবার ঘরে নিয়ে মেলে জল পড়বে। তো চলো যে অতিরিক্ত কাপড়গুলো আছে সেগুলোকে আমি এই টারের মধ্যে মেলে দিচ্ছি। খাবার পরেও আয়ুষের বাবার বুকিং ছিল, তো ওই ঘরে চলে গেল কিছু কাজ করতে, করে টোরে আমি বললাম একবারে তাহলে দরজা লাগিয়ে দিও। আর ও ঘরটা নিয়ে খুব সমস্যায় পড়েছি, একটা আলমারিও আনতে হয়, ইঁদুরে অনেকগুলো কাপড় কেটে দিচ্ছে, খুব মায়াও লাগছে, মানে কি করব বুঝতে পারছি না। চলো সমস্ত কাজ সেরে এবার রান্নাঘরের দরজাটা তালা মেরে দিচ্ছি, তারপর দুয়ারের বস্তাটা সরিয়ে দরজা লাগিয়ে দিলাম। তো চলো বন্ধুরা এবারে ঘরের ভিতরে কিছু টুকিটাকি কাজ আছে সেগুলোকে সেরে আমিও শুয়ে পড়ব। আর এই ছেলে মানুষের কাজ, প্রত্যেকটা নাইটি এরকম অগোছালো করে রেখে দিয়েছে, তো এগুলো তো আবার সকালের জন্য আমার কাজ হয়ে থাকবে। তো ভাবলাম চলো শোবার আগে এইগুলো না হয় একটুখানি গুছিয়ে রেখে দিই, তাহলে সকালে উঠে সেই কাজগুলো বাড়বে না। তো চলো এবারে সবাই মিলে শুয়ে পড়বো। আয়ুষকে সবাই ঘুমানোর আগে আমরা আদর করি, আদর টাদর করে নিয়ে এবারে সবাই মিলে ঘুমিয়ে পড়বো। শুভরাত্রি বন্ধুরা, আজকে সারাদিন আমার সাথে কাটিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, good night.